আসসালামু আলাইকুম ভাই, আমি সঞ্জয়। তো প্রতিবারের মতো এবারও চলে আসলাম আমাদের ওপ্পোর কিছু নিউ মডেল নিয়ে। এটা হচ্ছে আমাদের বলতে গেলে আমাদের আপকামিং যতগুলো মডেল আছে এই টেবিলে দেখতে পাচ্ছেন, সবগুলি আপনারা পেয়ে যাবেন। সামনে যেহেতু ঈদ ভাই, আসন্ন ঈদকে উপলক্ষে কেন্দ্র করে আমরা নতুন কিছু ফোন নিয়ে আসছি। এবার আমরা নিয়ে আসছি আপনার জন্য হাই ফিচারের বাজেটের মধ্যে একটি ফোন। এই ফোনটি হচ্ছে রেনো 13F। তো এই ফোনটি ছাড়াও আমাদের আরো কিছু ফোন রয়েছে, রেনো 12F, তারপর হচ্ছে A60, A3, A3X এর মতো। অলরেডি আপনারা জানতে পেরে গেছেন যে এই ফোনটা আমাদের কি বলে ডিউরেবল কোয়ালিটি চ্যাম্পিয়নশিপ একটা ফোন। এই ফোনটা হচ্ছে খুবই স্ট্রংগেস্ট এবং হাই ডিউরেবিলিটি একটা ফোন, যেটা হাত থেকে পড়ে গেলে কিন্তু কিছু হয় না। যাদের বাসায় বাচ্চা আছে, ফ্যামিলি আছে, তাদের জন্য এই ফোনটি আমি মনে করি। Not only my A3X, আপনি বাজারে আমাদের প্রত্যেকটি ফোনই খুব ডিউরেবল চ্যাম্পিয়ন। আমরা এই ফোনগুলোতে একটা সার্টিফিকেশন দিয়েছি, সেটা হচ্ছে US military grade shock resistant. আমাদের সার্টিফিকেটটা এখানে অলরেডি এখানে আমরা শো করেছি ওপ্পো থেকে, যেটা আমাদের এখানে দেওয়া আছে। সামনে আসো ভাই, দেন এখানে লেখা আছে no functional damage after dropping 26 time at different position 1 to 2 millimeter height. ভাই এভাবে মুখে মুখে বললে হবে না, আমি করে দেখাবো ভাই। এই যে দেখেন A3X, এই যে দেখেন, এই যে আপনার সামনে ভাই ফালাই দিলাম ভাই।
আরে ভাই ফালাই দিলেন?
আরে ভাই ফালাবো না ভাই, খালি মুখে মুখে পরিচয় দিলে হবে? কাস্টমার তো বুঝবে না ভাই। কাস্টমার বলে তোতা পাখির মতো কথা বলতেছে ভাই, তোতা পাখি না ভাই। এই যে দেখেন ডুগডুগি ভাই, এই যে দেখেন ফোন, এই যে দেখেন ফোন, আমার ফোন খুলছে। এই দেখেন আমি আরেকবার, এই যে আরেকবার ফালাই দিলাম ভাই, দেখেন কিছু ভালো দেখছেন ভাই। একটু সামনে আসেন, এবার উল্টা, এবার কিন্তু ভাই ফোনটা উল্টা ভাবে পড়ে নাই, ডিসপ্লে দিক থেকে বসছে। দেখেন ভাই, কাস্টমারকে দেখেন আমাদের এই ফোনটা ফালাই দেওয়ার পরেও কতটা স্ট্রংগেস্ট এবং ডিউরেবল চ্যাম্পিয়ন। এখনো আমাদের ক্যামেরা কাজ করতেছে এবং অলরেডি এই ফোনটা আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি স্টিল ওয়ার্কিং। ভাই এবার আসেন, এই ফোনগুলোর মধ্যে আরো কিছু বিষয় ব্যাপার আছে। যেমন আমাদের এই ফোনটা আমরা যদি বলতে চাই যে এটা ওয়াটার সার্টিফিকেশন কিনা, সেটা হচ্ছে কি যে আমাদের এই ফোনটা IP55 rating দেওয়া, সেটা কিনা পানি দিয়ে ভিজিয়ে দিলেও ইনশাল্লাহ আমাদের ফোনটা পানি নিয়ে খেলতে পারবেন। দেখেন, এই দেখেন পানি থাকা অবস্থায় আমরা পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে? যার ফলে কিন্তু আপনি ইনস্ট্যান্টলি আপনি বলতে পারেন ফোনটা যারা ঘরের বাইরে বৃষ্টির দিনে বা অফিসে যাওয়ার সময় বৃষ্টির কবলে পড়েন, আমরা কিন্তু ওই সময় কিন্তু ফোনটা ব্যবহার করতে পারি না, কি করি ফোনের পকেটে রেখে দিই। দেখেন পানি থাকা অবস্থায় কিন্তু আমি ফোনটা ব্যবহার করতেছি না। এটা হচ্ছে আমাদের Oppo A3x। দেখেন আমি সরকার দেখা যায় কিনা ভাই, ক্যামেরা কিন্তু আমার দিকে দেখেন তো ভাই। আচ্ছা ক্যামেরা যদি আমাদের তাহলে স্টিল ওয়ার্কিং কাজ করতেছে, তার মানে ভাই বলতে পারতেছেন Oppo এই দিক থেকে সার্টিফিকেশন দিয়ে রেখেছে যে বৃষ্টির দিনেও আপনি ফোনটা ইউজ করতে পারবেন। তো শুধু এটা না, পাশাপাশি আমাদের এই সাইডটাও রয়েছে, এই সাইডটাও কিন্তু আমাদের সেম একই মাল্টি লিকুইড প্রোটেকশন দেওয়া, পাশাপাশি এটাও ডিউরেবল চ্যাম্পিয়ন ইয়ে ফেলা দিচ্ছে ভাই। দেখেন ভেঙে ভেঙে বেজে ভাই মুড়ির মতো ভাই। এটা টেকনোলজি, এই টেকনোলজিতে আমরা কি করবো, ফোনটা যারা ফোনটা 1 লক্ষ টাকার ফোন কেনার পরে ওর মনে মনে ভয় পান যে ভাই ফোনটা আমি কিনতেছি কিন্তু আমার বাসায় বাচ্চা আছে, ফোনটা পড়ে গেলে ভেঙে যাবে, তাদের জন্য এখন আর ওপ্পোতে যারা ওপ্পো নেবেন, যাদের মনে এরকম সমস্যা আছে তারা নির্ভেজাল, তারা নিঃসন্দেহে মানে কি বলে নির্ভয়ে আমাদের ওপ্পোটা দেখতে পারেন, কিনতে পারেন ভাই। কারণ ওপ্পোতে একমাত্র ব্র্যান্ড যেটা US military grade shock resistant technology দেওয়া, যেটা ইউএস সার্টিফিকেশন দেওয়া, যেটা আমেরিকান একটা সংস্থা আমাদের ডিসপ্লে গ্যারান্টি দিয়েছে ভাই। এটাতে আপনি পাচ্ছেন কি আপ টু 16 জিবি র্যাম, 256 জিবি ভেরিয়েন্ট, বিশাল। এই ফোনটা হচ্ছে আমি যদি বলি, এই ফোনটা তো আপনি IP54 rating পাচ্ছেন, পানি দিয়ে ভিজালে কিছু হবে না ভাই। দেখেন এই যে ভিজে দিছি ভাই, দেখেন এই যে ভিজে দিছি, ঠিক আছে, ভিজে দিছি, পানি দিয়ে ভাই খেলা হবে ভাই, পানি দিয়ে খেলা হবে। আন্ডার ওয়াটার ফটো কি করবেন ভাই, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, এই দেখেন স্টিল ওয়ার্কিং, পানি দেখা অবস্থায়, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের Oppo A60। আপনি এই ফোনটা প্রিভিয়াস প্রাইস ছিল 25,000 টাকা, বর্তমান বাজারে ছিল বা ফোনটির দাম কমে 23,000 টাকা। আসন্ন ঈদকে কেন্দ্র করে এই ফোনটার দাম দেওয়া হয়েছে কত ভাই জানেন? কত বলেন তো? মাত্র 20,990 টাকা। ওয়াও! একজন কাস্টমার গিফটের পাশাপাশি সবচেয়ে বেশি আকর্ষিত কিছু হয় জানেন ভাই? সবচেয়ে বেশি আকর্ষিত হয় ফোন প্রাইস কমলে। কি ভাই কথা বলেন না কেন ভাই? আমার কথা হচ্ছে আপনি এটাতে এখন মাত্র 21,000 টাকা ফোনটা পেয়ে যাচ্ছেন। এই গেল আমাদের এই সাইড। এবার আসলে আমি যে ফোনটি নিয়ে পরিচিত করবো সেটা হচ্ছে আমাদের Oppo Reno 12 এ বাজারে সর্বোচ্চ লেভেলের ভ্যালু প্রাপ্ত এই ফোনটি Reno 12 এ। ভাই একটু ফোনটা একটু আপনাকে দেখেন, এই ফোনটা আপনি পাচ্ছেন Reno 12 এ। বাজারের প্রিভিয়াস মূল্য ছিল 34,990 টাকা, 34,990 টাকা। এই ফোনের তিনটি কালার রয়েছে ভাই, একটা হচ্ছে ভাই this one orange colour, একটা হচ্ছে গ্রিন কালার, আর একটা হচ্ছে matte grey black colour. Black কালারটা ভাই আমাদের অলরেডি এখানে নাই, আমাদের ইনটেক স্টক অ্যাভেলেবেল আছে, দিতে পারবো, সমস্যা নাই। কাস্টমাররা যে কালার চাবে সেটাই দিতে পারবো, কোনো অসুবিধা নাই। প্রথমত হচ্ছে আমি যদি এই ফোনটা সম্পর্কে কিছু কথা বলি, সেটা হচ্ছে ভাই এই ফোনটা এখন আমাদের বললাম না বাজারে ক্রাশ। কেন ক্রাশ জানেন ভাই? 35,000 টাকার ফোনটি আপনি 7,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভাই। আর কি লাগে ভাই? কিছু বলেন ভাই, আর কিছু লাগে? কিচ্ছু লাগে না ভাই। আপনি মাত্র 28,000 টাকাতে ফোনটা পাচ্ছেন ভাই। শুধু কি তাই, ঈদ উপলক্ষে ভাই অফারের কথাটা পরে বলতেছি ভাই, কি কি পাবেন সেটা পরে, আগে ফোন সম্পর্কে বলি। এই ফোনটাও ভাই ইউএস মিলিটারি শক রেজিস্ট্যান্ট ভাই। এই ফোনটা আমরা পাড়া দিছি ভাই, পাড়া দিয়ে উঠে দেখাইছি ভাই, পাড়া দিছি, পাড়ায় দেখাইছি ভাই, এইভাবে এইভাবে ফালাইছি ভাই, এইভাবে ফালাইছি ভাই, বুঝছেন? তারপরেও আল্লাহর রহমতে ভাই আমাদের এই ফোনটা 100% জেনুইন এবং ফোনটা কিছু হয় নাই ভাই। অনেক ভিডিও আপনাদেরকে বলছি এটা নিয়ে ভাই, প্রচন্ড মানে আমরা এটা ফালাই দিছি, পানি দিয়ে ভিজাইছি, ওয়াটার প্রুফ ভাই। ওই যে দেখেন ভাই পানি দিয়ে ভিজেছে ভাই, ওই যে দেখেন, এই যে দেখেন ভাই, আমরা এটাতে পানি দিয়ে ভিজাইছি। সবচেয়ে বড় কথা হচ্ছে এটাও আপনি পাচ্ছেন 256 জিবি স্টোরেজ, একটা বিগ স্টোরেজ, 16 জিবি আপ টু 16 জিবি র্যামের মধ্যে একটা ভালো ফোন, এবং আপনি 45 ওয়াটের সুপার ভুকের চার্জার, বুঝতে পারছেন ভাই? পাশাপাশি কি 64 মেগাপিক্সেলের বিগ লেন্সের সোনি আইএমএক্স লেন্সের ক্যামেরা, যেটা আপনার কিনা বেটার একটা টেকনোলজি। শুধু কি তাই ভাই, আমি এই ফোনের মধ্যে যদি কিছু বলি, আপনি পাচ্ছেন ডুয়াল ভিউ ভিডিও। যদি কোথাও ঘুরতে যান, এই ফিচারগুলো আবার অনেকে বোঝে না। এখন আপনার আপনার এনজয় মোমেন্ট গুলা দুই ভাগে করতে পারবেন ভাই। আপনি সামনের ক্যামেরা এবং পিছনের ক্যামেরা একসাথে দুজনকে লিখে আপনি ভিডিও করতে পারবেন ভাই। দেখছেন ভাই, এই আমার হাত, এই যে হচ্ছে ভাইয়াটা ভিডিও করতেছে, দেখতে পাচ্ছেন? এই ভিডিওটা আপনি করতে পারবেন। শুধু কি তাই, এখানে স্লো মোশন, প্যানোরামা সব আছে ভাই। এটা এমন একটা ফোন ভাই, বেকন লিঙ্ক ভাই। বেকন লিঙ্কের কাজ কি জানেন? আপনি চাইলে এই ফোনের মাধ্যমে এই ফোনের মাধ্যমে নেটওয়ার্ক ছাড়া, সিম ছাড়া কল দিতে পারবেন ভাই। একটা 100 সেন্টিমিটার দূরত্বের মধ্যে রেখে কল দিতে পারবেন। তার মানে আপনি কিন্তু 28,000 টাকা দিয়ে একটা 1 লাখ টাকা 1.5 লাখ টাকা বাজেটের মধ্যে যেরকম ফোনগুলো আছে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই। এখনকার সম্প্রতির ক্রাশ ভাই রেনো 12 F, আপনি এটাও নিতে পারেন। পাশাপাশি এবার আসেন আমি আপনাকে একটা ফোন ব্রিফ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে রেনো 13 সিরিজের রেনো 13 F, ঠিক আছে? রেনো 13 F বলতে আমরা কি বুঝি? বর্তমান সময়ে ক্রাশ ভাই। এই যে দেখেন ভাই, এতক্ষণ তো বললাম ভাই ফালায় দেখাইছি, তারপর হচ্ছে একটু ঘুরায় ঘুরায় দেখাইছি। আপনি অনেকে বলতেন ভাই ফোন তো চুপ দিলেন না, তাই না ভাই? আমাদের রেনো 13 F হচ্ছে ফুল ওয়াটারপ্রুফ ফোন ভাই, ফুল ওয়াটারপ্রুফ ফোন। কেমনে জানেন? আসেন দেখেন, এই যে ফোন, এই যে ভিডিও দেখেন, এখানে কি আছে? আন্ডার ওয়াটার ফটোগ্রাফি। কি আছে ভাই? আন্ডার ওয়াটার ফটোগ্রাফি কি আছে ভাই? দেখেন আমি এখান থেকে ফোনটা তুলে ছবিটা তুলবো, ফালাই দেন ভাই, উল্টা দিয়ে দাঁড়ান, এইভাবে না, একটা সেকেন্ড। এই তো দেখছেন ভাই, পানিতে পিছনে যে বাচ্চাটা আছে সেই বাচ্চাটা কিন্তু ভাই সুন্দর মতো তুলতে পারতেছি আমরা। বাচ্চার ছবিটা কিন্তু এখানে চলে আসছে, ফুল আন্ডার ওয়াটার ফটোগ্রাফি। এখন আমি এটাতে ছবি তুলবো। আপনি চাইলে বেস্ট কোনো জায়গায় যখন ফ্যামিলি নিয়ে এখন রিসোর্টে ঘুরতে যান, ঠিক আছে, এই দেখেন ছবি তোলা হয়ে গেছে। হ্যাঁ, এই যে ফটোশুট, ফটো টেকেন অলরেডি হয়ে গেছে। তো পানিতে তোলার সময় কিন্তু আপনি চাইলে এখন সব ভাবেন আমার ফোনটা তো ওয়াটার প্রুফ না, আমি ছবি তুলতে পারতেছি না। এখন আপনার ফ্যামিলির সাথে এনজয়মেন্ট ছবিগুলো এই দেখেন আমি ছবি তুলতে পারতেছি, পানির নিচে বসে আমি ছবিগুলো তুলতে পারবো। লোক শুধু কি তাই, শুধু কি ফটো না ভাই, আমি এখানে ফালা রাখছি ভাই। এই দেখেন আমার ফোনে কিন্তু স্টিল এখন পানিতে। তারপর দেখেন আপনি চাইলে ভিডিও পর্যন্ত করতে পারবেন, আমার এখানে ভিডিওর অপশনটাও দেওয়া আছে। দেখেন ভাই, এই অলরেডি ভিডিও হচ্ছে, 1 2 3 4, দেখেন ভিডিও হচ্ছে, যে আপনি ভিডিও করতে পারবেন। অনেকে বলে ভাই পানিতে আপনি রাখলেন, আমার এই ফোনটা ওয়াটার প্রুফ কিনা, কত মিনিট রাখতে পারবো? আপনি এই ফোনটা 30 মিনিট পর্যন্ত ফোনে আপনি রাখতে পারবেন। যেটা আইফোনে যে ডিউরেবিলিটি টাইমটা দিয়েছে, আপনি ভাই এই ফোনটা আমার এতক্ষণ আপনি পানিতে রাখতে পারবেন। তারপর হচ্ছে আমাদের এই ফোনটা হচ্ছে কি, এখন কথা হচ্ছে আপনার ফোনের কাজ শেষ, পানিতে ভিজেলাম, ছবি টবি তুললাম, আমার ফোন কিন্তু অলরেডি একটা ওয়াটার ড্রেন টেকনোলজি নিয়ে আসছে। সেটা হচ্ছে কি, যেমন হচ্ছে এই ফোনটা, এই যে পানির এখানে যে অনেকগুলো পানি জমছে, এখন তো এটার কারণে আপনার ফোনে ক্ষতি দেবে, তাই না? আপনি চাইলে এখান থেকে কি করতে পারবেন, এভাবে ধরে, হ্যাঁ, পাওয়ার বাটন ধরে এই দেখেন আপনি এটা পানি রিমুভিং করতে পারবেন। দেখেন পানিটা নামবে এখন, এই দেখেন ফলো করেন, এই যে পানিটা নেমে গেছে। তার মানে আপনি এই ফোনটা ওয়াটার আন্ডারগ্রাফ ওয়াটার পানিতে নিচে যখন আপনি ছবি তুলবেন বা ভিডিও করবেন, ভিডিও করার পরে আপনি চাইলে এটা পানি রিমুভ করতে পারবেন, ঠিক আছে? সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফোনটাতে রয়েছে 256 জিবি স্টোরেজ, পাশাপাশি আপনি up to 16 GB RAM, plus এটাতে রয়েছে প্রযুক্তির সবচেয়ে হাই ফিচার প্রসেসর G100, যেটা কিনা অনেক বেশি টেকনোলজিক্যাল ফোন। এবং এটাতে আপনি কিছু টেকনোলজি কালারওএস 15-এ কিছু ভালো কিছু মুড নিয়ে আসছে। এখন আপনি চাইলে এটাতে আপনি কি করতে পারবেন, স্মার্ট ইউজিং যে ইউজারের যে ব্যাপারটা আপনি এটা করতে পারবেন। লাইক আপনি এখন কোনো ছবি ফেসবুকে আপলোড করার পরে ক্যাপশন খুঁজবেন, কোনো সমস্যা নেই, কালারওএস 15-এর মাধ্যমে আপনি ছবি দিলে কিছু ক্যাপশন লিখলেই আপনার মনের কথা বলে দিবে। তারপর সামারি, মানে হোয়াটসঅ্যাপে কোনো কিছু সামারি দিবেন পাচ্ছেন না, জাস্ট এআই টেকনোলজির মাধ্যমে আপনি কথা বলেন, আপনার সামারি চলে আসবে। পাশাপাশি আপনি পাচ্ছেন 45 ওয়াটের সুপার ভুকের চার্জার, যেটা কিনা খুব দ্রুত, যেটা 1 ঘন্টার কম সময় ফুল চার্জ হচ্ছে। হ্যাঁ, পাশাপাশি এটা তো আপনি পাচ্ছেন লার্জ টেকনোলজি, তিনটা এআই ক্যামেরা, যেটা কিনা সোনি আইএমএক্স লেন্স দেওয়া। ভাই ক্যামেরা একটু দেখাই আপনাকে, দেখেন এটা তো আপনার পোর্ট্রেট মোড আছে, এটা তো আপনার ভিডিও মোড আছে, এটা তো আপনি স্লো মোশন করতে পারবেন, ডুয়াল ভিউ মোড আছে, সবকিছু আপনি এখান থেকে একাধারে করতে পারবেন। দেখেন আমি সহকারে এখানে আছি ভাই, ঠিক আছে? তো যত হাই টেকনোলজির ফিচার আপনি এটাতে চান, এটা তো আপনি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এক কথায় যত হাই ফিচার আপনি এটাতে পাবেন। এই ফোনটা আপনি পাবেন দুইটি কালারের ভাই, দেখতে পাচ্ছেন দুইটি কালারের, full water proof phone, full ভাই। ওপ্পোতে সবাই বলছে যে ভাই পানি তো খালি সাময়িক কোনো অল্প কিছুক্ষণ রাখেন, কোনো সমস্যা নেই ভাই। দেখেন ফুল, আমি পুরো ফোনটা পুরো আধা ঘন্টার উপরে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমার ফোন কিছু হবে না ভাই। এই ফোনটার বর্তমান প্রাইস হচ্ছে 34,990 টাকা। এখন কত হচ্ছে ভাই, সামনে যেহেতু ঈদ, ঈদকে উপলক্ষ করে ভিডিও আমি আর লং করবো না। প্রথমত হচ্ছে আমাদের প্রত্যেকটা ফোনের সাথে কিছু গিফট অফার রয়েছে। আমাদের যদি এই ফোনটা নেন, এই ফোনটার পাশাপাশি আপনি থাকবে কি থাকবে, রেনো 13F এর সাথে থাকবে হচ্ছে কি এই ফোনটা, এই ব্যাগটা থাকবে। শুধু এই ব্যাগটাই না, সেসব ব্যাগটা এখানে আমাদের নিক ব্র্যান্ড আছে, ব্যাগ আছে, আমাদের ভিডিও দেখে যারা আসবে নিক ব্র্যান্ড ব্যাগ। আসলে ভাই অনেক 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 গিফট আছে ভাই, আমি আসলে বলে দিলাম। পাশাপাশি শুধু আমাদের রেনো 13F না, রেনো 12F, পাশাপাশি হচ্ছে আদার যে ফোনগুলো আছে, এই ফোনগুলোর সাথে কিন্তু আপনি এই ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু আপনি এই গিফটগুলো পাবেন, ঠিক আছে ভাই? তো কথা হচ্ছে এখন আমাদের শোরুমটা কোথায়, অনেক সময় আপনি জানতে যেতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে 44/A Salauddin hospital, Tikatuli. ভাই একটু সহজ করে বলি ভাই, বুঝবেন না। আমাদের যে পুরান ঢাকা রাজধানী যে সুপার মার্কেটটা আছে, সবাই এক নামে চিনে ভাই, রাজধানী সুপার মার্কেটটা আসবেন, আসার উল্টা পাশে যাবেন সালাউদ্দিন হসপিটাল, এটার নিচে আমাদের কি অপ্পো শোরুম ভাই, কি অপ্পো শোরুম। ওকে গেল। অনেকে দূর দূরান্ত থেকে আসবেন, রাজধানী সুপার মার্কেট চিনেন না, কোনো সমস্যা নেই। আপনার পকেটে স্মার্টফোন আছে তাই না ভাই? স্মার্টফোনে যাবেন, গিয়ে গুগল অপশনে যাবেন, গুগলে গিয়ে খালি লিখবেন ভাই, কি লিখবেন জানেন? টিকাতলি, টিকাতলি রাজধানী মার্কেট লেখলেই আমাদের শোরুমটা চলে আসবে ভাই, ঠিক আছে? আমাদের শোরুমে চলে আসবে, একদম সহজ, গুগল করবেন। যারা মিরপুর, উত্তরা, বনানী, যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিও দেখবেন, তারা কিভাবে আসবেন ভাই একটু ভিডিওতে বলে দিই। আপনারা কি করবেন, সিম্পলি আমাদের মেট্রো স্টেশন আসা হওয়ার পরে আমাদের একদম সহজ হয়ে গেছে। আপনি উত্তরা থেকে যদি আপনি বা মিরপুর থেকে যদি আপনি মেট্রোটা ধরেন, মতিঝিল এসে নামবেন, মাত্র ভাই 10 মিনিট, মাত্র 10 মিনিট ভাই। এই 10 মিনিট আসার পরে মেট্রো নেমে আইসেই একটা রিক্সা নেবেন, রিক্সা নিয়ে টিকাতলি সালাউদ্দিন হসপিটালে চলে আসলে হবে ভাই। মাত্র আপনি 40 টাকা থেকে 50 রিক্সা ভাড়া নেবেন ভাই, বুঝতে পারছেন ভাই? একদম সহজ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শোরুমে আসা যায়। আমি আবারও বলছি, আমাদের এই ভিডিওতে তো আমাদের স্ক্রিনে আমার নাম্বার থাকবেই এবং আমাদের লোকেশনের ঠিকানা থাকবে, সেটাও আপনি ফলো করবেন। এছাড়া গুগলও ফলো করবেন। আর যদি আপনি তারও কোনো কোয়ারি থাকে বা জানতে চান, আমার নম্বর দেওয়া থাকবে, আমাকে প্রশ্ন করবেন। ভিডিও এখানেই শেষ। পাশাপাশি আর অনেক যত ভাই ঈদ উপলক্ষে ভাই অফার ভাই, আমি বলে শেষ করতে পারবো না। যা মন চায় T shirt, neck band, headphone, cable, service সব দিয়ে দিব ভাই, ঠিক আছে? এই হচ্ছে কথা ভাই। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।